ওই যে কতটুকু চিনি আর কতটুকু লবণ মিক্সার করলে একটা দুধের শিশু বারবার খেতে পারে, বলুন তো কোন বিজ্ঞান মিক্সার করে মায়ের স্তনে দুগ্ধ দিয়েছিল? অমৃত সুধা কে দিয়েছিল? এখনো আমি আসিনি, আমি আসবো, আসার আগে খাদ্য এসে গেছে। তাহলে নিশ্চয়ই বান্ধব একজন আছে আমাদের। তাকে যে না চেনে, চেনার চেষ্টা যে না করে, সেই জীব মহা আত্মঘাতী। গলায় দড়ি আর বিষ খেলে আত্মঘাতী হয় না। এইগুলো যারা জানে না, জানার চেষ্টা করে না, আকারে মানুষ স্বভাবে অন্যরকম। এগুলো জানার দরকার, বোঝার দরকার। পরম বান্ধব কে আমাদের? তাহলে তুমি এত বড় বেঈমান, যে তোমার জন্য এত কিছু করলো, একটাবার তুমি তার খোঁজও নিলে না, এর মতো বেঈমান আর পৃথিবীতে আছে? তাই সচেতন করবার জন্য অচেতন জীবকে চৈতন্য মহাপ্রভু এই কীর্তন দিয়ে সচেতন করে যাচ্ছেন। কীর্তনের মধ্যে মহাপ্রভু এখনো আছেন। তাই বাজাচ্ছে কি? তাক তেরে কেটে তাক, সব তাক কেটে গেছে, ভুলে গেছো, যা গেছে তা গেছে ভাই, যা আছে এবার সামলাও। তাই জীবনে যে কটা দিন আছে, এই কটা দিন ভগবানের ভজন সাধন করো, গুরুর চরণ আশ্রয় করো। তোমাদের সব তাক কেটে গেছে, নূতন করে তাক ধরো। কোথায়? গুরুর চরণ আশ্রয় করো। গুরুকে জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি, এই ভুবনে প্রকাশ হন গুরু রূপ ধরি।
হরিবল হরিবল।
গুরু রূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে, গুরুকে মনুষ্য জ্ঞান না করো কখনে। যথা হয় গুরু নিন্দা তথা না যাইবে, গুরু নিন্দুকের মুখ কবু না হেরিবে। ও মায়েরা, আমি যদি এখন উচিত কথা কই তবেই তোমরা বলবে আমি ভালো মানুষ নই। ভদ্রলোকের মতো পোশাক পরে বাঁদরের মতন ফালুক ফুলুক আর এদিক ওদিক করা, এর সঙ্গে ওর সঙ্গে খুশুখুশ করা, এগুলো কি ভদ্রলোকের কাজ? এগুলো ভদ্রলোকের কাজ? এগুলো বাঁদরের কাজ। তা বান্দুরিয়ে স্বভাব গেছে আমাদের। শুধু বাইরে ভদ্রলোক সেজেছি, কিন্তু স্বভাবটা তো বাঁদরের। বাঁদরের গলায় মুক্তার মালা পরালে কি হবে? ছিঁড়ে ছুটে ফেলে দেয়। কি করব বাবা, ভারী বোঝা নিয়ে এসেছি, দিতে পারলে মাথা খালি হয়। তাই তোমার পাত্তর ছেঁড়া কিতা ভালো কিতা তো দেখার সময় নেই, আমার দিয়ে যেতে হচ্ছে। তুমি নিচ্ছ কি না নিচ্ছ ওটা আমার দেখার বিষয় না। এই জন্যে আমার ধর্মের ভিতরে কোনো শাসন নেই। যদি আমি একটু শাসন করতে যাই আপনারা আমার আর ডাকবেন না, কিন্তু আপনারা না ডাকলে আমার তো সংসার চলবে না। তাই আমি জেনেও কিচ্ছু বলতে পারি না।
কি ধর্মের ভিতরে ঢুকে পড়েছি বোঝেন? যে ধর্মের ভিতরে শাসন নেই সে ধর্মের অবস্থা এরকম এলুথেলু হয়, সবাই ব্যাঙের মতো লাথি মারে, খাচ্ছিও তাই, কারোর কিছু কিচ্ছু বলার নেই। যাক, তাক তেরে কেটে তাক। আর বাজাবো খোল, খোল বাজাও, এ বাজা, খোল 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 বেজে বলে খোল খোল,
খোল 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 বেজে বলে খোল খোল,
তোদের হৃদয় কপাট খোল, শুধু মুখে বলো গৌর হরিব,
তোদের হৃদয় কপাট খোল, আরে হৃদয় কপাট খোল খোল, আরে হৃদয় কপাট খোল খোল, আরে হৃদয় কপাট খোল খোল,
মুখে বলো গৌর হরি বল, মুখে বলো গৌর হরি বল। খোলবে যে বলে খোল খোল, খোলবে যে বলে খোল খোল।
হৃদয় কপাট খোল, মুখে বলো হরিবল। বুঝেছ? তাহলে এত সময় খোল বাজালাম, একটু করতাল বাজাই, কেননা আমার কীর্তন, কিন্তু আমি কিন্তু কীর্তনে পদের বাইরে যাব না, তাই যে যাই মনে করেন আমি পদের ওপরে ভিত করে চলি। খোল করতালে সুমেলি করিয়া, এত সময় খোল বাজালে একটু করতাল বাজাই। করতাল মানে কি? কর মানে হাত, হাতে মারো তাল। আছে তো যন্ত্রপাতি সবার, একটু বাজান তো দেখি, বাজান, জোরে বাজান। ওরে বাবা, আস্তে বাবা রে, এ কিরকম হলো বলুন তো? মনে হচ্ছে যে খই, ওই যে খোলা হাঁড়িতে ধান দিলে যে বালিয়ার ধান দিলে যেমন খই ভাতার মতো ফোটে না, সেই রকম ফুটেছে। কিন্তু তা হবে না, আমরা তো মানুষ, এক আদেশে চলে যারা, তাদের নিয়ে সমাজ গড়া। যারা আদেশ অমান্য করে তাদের নিয়ে সমাজ গঠন হয় না, যারা এক আদেশে চলে তাদের নিয়ে সমাজ হয়। তা নেন, এবার আমার দিকে আপনারা একটু ফলো করুন। এই গ্রামে একটা কমিটি গঠন করেছে, কমিটির একজন সভাপতি আছে। সভাপতি যেভাবে চলতে বলবে এই কমিটির সদস্যবৃন্দ সবাই সেইভাবে চলে, তবে কর্মটা সুন্দর সুস্থ হয়। আর যদি সভাপতির ওপরে কেউ মাতব্বরি করে তাহলে কিন্তু কমিটি এরকম গোলমাল হয়ে যায়, কাজকর্ম সব গুলিয়ে যায়, হিসাব নিকাশ ঠিক করতে পারে না। তা আমাদের প্রত্যেকটা মানুষের বোঝার বিষয়। এবার আপনারা আমার দিকে খেয়াল করুন, আমার দিকে খেয়াল করে সবাই তালি মারুন। দেখবেন এখানে যদি 1000 লোক থাকে, 2000 হাত, 2000 হাতে শব্দ হবে একটা। এটা কতটা মিক্সার করতে হয় তাই দেখেন। মারেন আমার সঙ্গে তাল মারেন। করতাল করতাল বলে করতাল,
করতাল করতাল বলে করতাল,
আর লাগবে? শুধু একটু ধরিয়ে দিলাম, এক তালে চলবে। এরম একভাবে যদি চলি, শুনতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, চলতে ভালো লাগে, মানব জীবনে আনন্দ লাগে। করতাল বলে করতাল,
করতাল বলে করতাল,
মুখে বলো হরি বল, করে করে করতাল,
মুখে বলো হরি বল, করে করে করতাল।
প্রেমানন্দে বাহু তুলে গৌর হরি হরি বল।
গৌর হরি হরি বলে, গৌর হরি হরি বলে।
আনন্দে বাহু তুলে করতাল বলে করতাল, করতাল বলে করতাল।
ও মায়েরা, বাড়ি যেয়ে যখন আমরা গন্ডগোল করি, মেয়ে লোক বলে আমার বাবা এত টাকা দিয়েছে আর ওই বেটার কাছে আমি হারবো। আবার বেটা বলে শালা মেয়ে লোক আমার বউ আর আমার উপরে যাবে। বিশাল গন্ডগোল লাগি না? আজ কি গন্ডগোলে কারা জেতে আর কারা হারে এখানে একটু প্রমাণ করে যাব। কাদের শক্তি বেশি, এই শাড়ি পরাদের শক্তি বেশি না এই প্যান্ট শার্ট ধুতি পাঞ্জাবি আলাদের শক্তি বেশি? ঠিক আছে? ও মায়েরা, আপনাদের তো হাত তো কি হাত? বামা হাত, মেয়ে লোকের হাত, জোর নেই নাকি? আছে? হ্যাঁ, আচ্ছা হাত থাক, হাত দিয়ে লাগালাগি করলে আবার বিশৃঙ্খল হয়ে যাবে। মুখ দিয়ে হোক, কাদের মুখে কেমন জোর? আপনারা সবাই মিলে একটু হুলুর ধ্বনি দেন তো, আর আপনারা একটু হরিধ্বনি দেন। হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
আসতে ও মা থামো, আর দিতে হবে না, আমি বলিনি। একটুখানি হুক করে উঠে ফুঁক করে বসে গেছে। আর এরা যে ধরেছে আমি নিজে তাই থামাতে পারছি না। বুঝতে পেরেছ? আজ যাবা শিখতে। বৃক্ষ তোমার নাম ফলে পরিচয়। শুধু একটু হুলুধ্বনি একবার দিচ্ছে, তাতে তোমাদের তিনবার 10 বার হরিবল বলে ফুরিয়ে যাচ্ছে, আর ওদের একবার ফুরাচ্ছে না। দম কোন জায়গায় দেখো, রাগ হচ্ছে না তো? তাহলে এই খোল আর করতালে সুমেলি করিয়া তার মাঝে নাচে গোড়া জয় জয় দিয়া। এই যে করতাল, তাল মারতে হয়, কেন মারতে হয়? তাল ব্রহ্ম, সুর মোহিনী, আর হরিনাম পরম ব্রহ্ম। তাল ব্রহ্ম, সুর মোহিনী, হরিনাম পরম ব্রহ্ম, এই কটা একসঙ্গে মিক্সার করে সুন্দরভাবে চললে এটাই হলো কলিযুগের প্রধান ভজন। ঠিক আছে? তাই খোল করতালে সুমেলি করিয়া তার মাঝে নাচে গোড়া জয় জয় দিয়া, আমার গৌরাঙ্গ নাচে রে,
আমার গৌরাঙ্গ নাচে রে,
গৌরাঙ্গ নাচে রে,
দুটি বাহু উত্তোলন করে গৌরাঙ্গ নাচে রে,
ও গো দুটি বাহু চলন করে গৌরাঙ্গ নাচে রে,
দুটি বাহু উত্তোলন করে গৌরাঙ্গ নাচে রে,
ও গো দুটি বাহু
নিত্যানন্দ নাচে রে, আমার গদাধর নাচে
নিত্যানন্দ নাচে রে।
আমার গদাধর নাচে রে,
রে, ও গো গৌর হরি হরি বলে দুটি বাহু।
আরে দুটি বাহু উত্তোলন করে, দুটি বাহু উত্তোলন করে, আরে দুটি বাহু উত্তোলন করে।
গৌর হরে হরে বলে, গৌর হরে হরে বলে, আমার গদাধর নাচে রে, গদাধর নাচে রে।
এই ভদ্রের না, পুরুষ যদি ভদ্র হয় নারীর কি বলে?
তাই আসো, ডবল ডবল আসো। এই যে জীবের একটা স্বাদ আছে না, প্রত্যেকটা ইন্দ্রিয়ের রিপুর একটা একটা স্বাদ আছে হরিবাসরের। তা তোমরা গোমড়া মুখে করে বন্ধ করে রেখেছ, এই জিহ্বার স্বাদ বন্ধ করে রেখেছ। এই স্বাদ মিটাতে পরবর্তী জন্মে তোমাদের ভেক কুলে জন্ম হবে। ভেক বোঝো? ব্যাং ব্যাং। দেখছো চারিধারে একটু বৃষ্টি হয়েছে, তাই দেখছো হলুদ ধ্বনি, জয়ের ধ্বনি ঠেলায় আমাদের এই জায়গার ধ্বনি থেমে যাচ্ছে। ও কারা জানো? এইরকম ফাঁকিবাজ যারা মরিয়ে সব ভেক কুলে জন্ম নেয়, স্বাদ মিটায়, জিহ্বার স্বাদ মিটায়, ও দিয়ে বেড়াচ্ছে আগানে বাগানে যেখানে সেখানে। কিন্তু আজকে একটু হরিবাসরে দিয়ে যাও, পরবর্তীতে তোমার ভেক কুলে যাওয়া লাগবে না। জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল, হরি বল।
সেগুলো দেয়নি। কেন দেয়নি জানো? ওরা নিজেকে অতি চালাক মনে করে। সাতক্ষীরাতে ভাড়া করে এনেছি টাকা দিয়ে, আর রোজা বলবে তাই করতে হবে। ওর ভিতরে অহংকার কাজ করছে। অহংকার হচ্ছে মানুষের পতনের মূল। ঠিক আছে? তোমার ধ্বংসের পথ তুমি তৈরি করছো, আমার কি দোষ? তাই মহাপ্রভু নৃত্য করছেন। আর কে নৃত্য করছেন? আমার অদ্বৈত নাচে রে,
আমার অদ্বৈত নাচে রে, দুটি বাহু উত্তোলন করে অদ্বৈত নাচে রে,
আমার অদ্বৈত নাচে রে, ওগো দুটি বাহু দলন করে অদ্বৈত নাচে রে,
অদ্বৈত নাচে রে, গো হরি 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 বলে দুটি বাহু হরি
অদ্বৈত নাচে রে, দুটি বাহু উত্তোলন করে,
হরে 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 বলে,
বল।
দুটি বাহু উত্তোলন করে, আরে দুটি বাহু উত্তোলন করে।
হরে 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 বলে, আমার অদ্বৈত নাচে রে, অদ্বৈত নাচে রে।
কে অদ্বৈত? ইনি ছিলেন পূর্বলীলা দেবাদিদেব মহাদেব। কলিযুগে এসেছেন অদ্বৈত। কেন অদ্বৈত? ও বাবা, অদ্বৈতের ডাকে ভগবান নেমে এসেছিল, এখনো আসে। আপনি আমি যদি অদ্বৈত না হই ভগবান আসবে না। কারে বলে অদ্বৈত? ন দ্বৈত, অদ্বৈত। দ্বৈতবোধ নেই, সেই হলো অদ্বৈত। আমাদের ভিতরে সব দ্বৈতবোধ আছে না? এটা ভালো, এটা ভালো না, ওই দাদা ভালো, ওই দাদা ভালো না, ওই দিদি ভালো, ও দিদি ভালো না। এই যে ভালো আর মন্দ, এই নিয়ে আমাদের ভিতরে আছে অটোমেটিক দ্বন্দ্ব, ঘোষে না মনের সন্দেহ। ভগবান কোথায়? ভগবান দ্বন্দ্বাতীতাং গগন সদৃশং, তিনি ভালো মন্দের ঊর্ধ্বে। তাই এই মানুষ যেদিন আমরা ভালো মন্দের ঊর্ধ্বে উঠতে পারবো সেদিন হব অদ্বৈত। তাই সনাতন ধর্মকে শিখানোর জন্যে, বুঝানোর জন্যে অদ্বৈতের ডাকে ভগবান নেমে এসেছে। সেটা আমরা মাথায় করে বহন করছি, সত্য বলে মানছি, কিন্তু নিজেকে তৈরি করতে পারলাম না, বড় মর্মান্তিক বেদনা।
ইচ্ছে বেদনা নেই। অদ্বৈত হয়ে ডাক দিলেন, তাই ভগবান গোলক ছেড়ে ধরাধামে নেমে এসেছে। আপনি আমিও যদি অদ্বৈত হয়ে ভগবানকে ডাকতে পারি, ভগবান আমাদের হৃদয় মন্দিরে আসবেই আসবে। সেই অদ্বৈত নাচছে, আর কে নাচছে? আমার শ্রীবাস নাচে রে,
আমার শ্রীবাস নাচে রে,
আমার শ্রীবাসে নাচে রে,
দুটি বাহু উত্তোলন করে শ্রীবাস নাচে রে।
ও গো দুটি
হরি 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 বলে দুটি বাহু।
আরে দুটি বাহু উত্তোলন করে, দুটি বাহু উত্তোলন করে।
হরে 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 বলে আমার শ্রীবাসে নাচে রে, শ্রীবাসে নাচে রে।
অদ্বৈত নাচছে, শ্রীবাস নাচছে। শ্রীবাসকে? শ্রীবাস ছিল পূর্বলীলায় দেবর্ষি নারদ। ওমা, হাসে কান্দে নাচে গায়ে শ্রীবাস আঙ্গিনায়। মহাপ্রভু শ্রীবাসকে অত্যন্ত ভালোবাসতেন, আবার শ্রীবাস মহাপ্রভুকে অত্যন্ত ভালোবাসতেন। তাই একদিন শ্রীবাস অঙ্গনে কীর্তন হচ্ছে। ভগবানকে ভালোবাসা কি জ্বালা দেখেন। ভগবানকে যত বেশি যে ভালোবাসবে, ভগবান তার মাথায় তত বেশি করে বিরহের বোঝা চাপিয়ে দেয়। কেন? এই বিরহ যন্ত্রণা সয়ে যদি তোমরা টিকে থাকতে পারো, তাহলে তোমরা প্রভুর চরণ প্রান্তে পৌঁছাতে পারবে। এটা হলো পরীক্ষা। সারা বছর পড়েছো, ফাইনাল পরীক্ষা আছে না? তুমি সাধন ভজন করছো কি না করছো তার একটা পরীক্ষা আছে না? তুমি সংসার ভালোবাসো না ভগবান ভালোবাসো তার একটা পরীক্ষা আছে না? তুমি স্বামী ভালোবাসো না কৃষ্ণ ভালোবাসো তার একটা পরীক্ষা আছে না? তুমি স্ত্রী ভালোবাসো না ভগবান ভালোবাসো, একটা পরীক্ষা আছে না? সেই পরীক্ষার সম্মুখীন হলে কেউ ভজনে এগিয়ে যায়, কেউ ভজন থেকে পিছিয়ে যায়। যারা পরীক্ষায় পাশ করে প্রমোশন উপরে ওঠে, আর যারা পরীক্ষায় ফেল করে ডিমোশন নিচে নেমে যায়। একেবারে নগদ মাল। দেখে যান, শ্রীবাস অঙ্গনে কীর্তন হচ্ছে। হঠাৎ করে শ্রীবাসের একটি মাত্র পুত্র সন্তান ছিল, ছেলে। ছেলেটা মায়ের কোলে খেলতে খেলতে হঠাৎ করে মৃত্যুবরণ করল। বলুন তো মা, সুস্থ সবল রোগ না ব্যাধি না, হঠাৎ করে যদি মৃত্যুবরণ করে, ওই মায়ের অবস্থা কি হয়? মা কি বেঁচে থাকে? মা তখন সেই মৃত সন্তান বুকে জড়িয়ে ধরে আর্তনাদ করে কাঁদছে, ওরে বিধি নারী কুলে কেন জন দিলি,
ওরে বিধি নারী কুলে কেন জনম দিলি।
ওরে বিধি বিধি রে, দিয়ে পুত্র কেন রে নিলি? ওরে বিধি নারী কুলে কেন জন দিলি?
বিধিরে দিয়ে পুত্র কেন রে নিলি, ওরে বিধি নারী কুল কেন জন দিলে।
বিধিরে ওরে নিদারুণ বিধি, দিয়ে পুত্র কেন রে নিলি? ওরে বিধি নারী কুলে কেন জন দিলি?
বিধিরে দিয়ে পুত্র কেন রে নিলি, ওরে বিধি নারী কুলে কেন জন দিলে।
ওরে নিদারুণ বিধি, আমি তো কোনোদিন তোর কাছে সন্তান চাইনি, না চাইতে যখন দিয়েছিলি তার মুখে মা ডাক শোনালি, কেন তাকে তুই আমার কাছ থেকে হরণ করে নিলি? এই সংবাদ শ্রীবাস জানতে পেরে, শুনতে পেয়ে ছুটে চলে এসে তার স্ত্রীর কাছে এসে তার স্ত্রীর মুখে হাতাকচা দিয়ে বলছে, কেঁদো না, কেঁদো না মালিনী, তুমি কেঁদো না। তুমি যদি কাঁদো, তোমার কান্না সুর যদি মহাপ্রভু শুনতে পায়, মহাপ্রভু কীর্তনের রসভঙ্গ হয়ে যাবে। দোহাই তোমার মালিনী, তুমি কেঁদো না। আমি হাত জোড় করে বলছি, তুমি কেঁদো না। মালিনী দেবী বলছে, স্বামী গো, তুমি তো বাবা, তুমি তো মা হয়ে জন্মাওনি। এ পৃথিবীতে সন্তানের মা হওয়া যে কি জ্বালা সেটা তো তুমি বুঝবে না।
বুঝবে না।
স্বামী গো, এহ জগতে যদি কোনো নারী পুত্র শোক পায়, সে যদি মুখে কিছু না বলতে পারে, সে নারীর হৃদপিণ্ড ঝাঁঝরা হয়ে যায় পুত্র শোকের কারণে,
শোকের কারণে।
হে গোপন বেদনা ব্যথা কারোর বোঝানো যায় না, এ ব্যথা কেউ বোঝে না। তবুর মালিনী, একটা জিনিস বোঝো না কেন? এ পৃথিবীতে যাদের জন্ম হয় মৃত্যু অবধারিত হবেই হবে, কেউ দুদিন আগে কেউ দুদিন পরে, সবাইকে আমাদের চলে যেতে হবে। তবে কোনো জ্ঞানী ব্যক্তি, যারা জ্ঞানী ব্যক্তি তারা কিন্তু জীবিত কিংবা মৃত কারো জন্য আদৌ শোক করে না। এটা মৃত্যু স্কুল, এখানে আসলেই মৃত্যুবরণ করতেই হবে। কোনো মহারথী কেউ বেঁচে থাকতে পারেনি। এই বলে সান্ত্বনা দিয়ে শ্রীবাস চলে গেছে মহাপ্রভুর কাছে। মহাপ্রভু কীর্তন করছে নেচে নেচে, কোনো শোকের চিহ্ন নাই শ্রীবাসের মধ্যে। কিন্তু মহাপ্রভু তো অন্তর্যামী, সে তো সবই জানে। তখন বলছে, শ্রীবাস, আজকে তো আমি কীর্তনে আনন্দ পাচ্ছি না। কেন প্রভু? আমার মনে হয় এই গৃহে কোনো অমঙ্গল ঘটেছে। আচ্ছা বলো তো শ্রীবাস, কিসের অমঙ্গল ঘটেছে? শ্রীবাস বলছে, ওগো দয়াময়, তোমার মতো মঙ্গলময় যার ঘরে, তার ঘরে কি কোনো অমঙ্গল ঢুকতে পারে? আমার ঘরে কোনো অমঙ্গল ঢুকিনি। যদি আমার অজান্তে কোনো অমঙ্গল ঢুকে থাকে, তোমার মতো মহাপ্রভু চরণ পরশে আমার সব অমঙ্গল দূরে গেছে, আমার কোনো অমঙ্গল নেই। শ্রীবাস, এই তোমার ছেলে মারা গেছে, তুমি কাঁদবে না? না। কেন এত অভিমান কিসে? ছেলে কেন প্রভু? এ পৃথিবীর সব যদি মরে যায় তবু আমি কাঁদব না। কেন? শ্রীবাস তখন বলছে, প্রভু, মেঘাচ্ছন্ন দিন কভু নহে কদের দিন, কৃষ্ণ কথাহীন জীবের সেই হলো মহাদুর্দিন। তাই আমি কাঁদব সেদিন। কোন দিন জানো? যেদিন আমার কপি কণ্ঠ রোধ হয়ে আসবে, যেদিন আমি এ মুখে আর কৃষ্ণ কথা বলতে পারবো না।
পারবো না।
যেদিন আমি দুহাত দিয়ে ভক্তের চরণ ধুলি কুড়াতে পারব না,
পারব না,
যেদিন নয়ন দিয়ে ভক্তের বদন দর্শন করতে পারব না,
পারব না,
সেই দিন হবে আমার মহাদুর দিন।
মহাদোর দিন
যদি কাঁদিতে হয় আমি কাঁদেব সেদিন।
কাঁদব সেদিন।
ছেলে মরে গেছে বলে আমি কাঁদব না। শ্রীবাস, এই তোমার ছেলে সৎ কাজ হয়ে গেছে না? আছে আছে। কোথায়? আমাকে নিয়ে চলো তার কাছে। এদিকে মালিনী দেবী কি করছে জানেন? সেই মৃত সন্তান স্বামীর কথা মেনে বুকে চেপে ধরে ঘরের মধ্যে যেয়ে সেই সন্তানকে শয়নে দিয়ে বসন দিয়ে আড়াল করে ঢেকে রেখেছে, আর ঘুমটার ভিতরে কেঁদে বুক ভাসাচ্ছে। আর মালিনী দেবী ঘুনঘুন করে ঘুম পাড়ানো গান গাইছে। পারবেন? মৃত সন্তানকে শয়নে দিয়ে ঘুম পাড়ানো গান গাইতে পারবেন? ভক্ত বড় শক্ত, আপনারা মুখে বলেন, বাস্তবে দেখে যান ভক্ত কত শক্ত হতে পারে। সমস্ত ব্যথা শোক চাপা দিয়ে, চোখের জল তো মানছে না, তাই ঘুমটা দিয়ে নিয়েছে, ঘুমটার ভিতরে কেঁদে বুক ভাসাচ্ছে আর ঘুনঘুন করে গাইছেন, আমার গোপালে ঘুমারে, আমার গোপালে ঘুমাও রে, আমার
আমার গোপাল ঘুমারে, আমার গোপাল ঘুমারে, আমার
ওরে ঘুমাও রে ঘুমাও রে আমার ঘুমা
ঘুমারে ঘুমারে
গোপাল ঘুমাও রে আমার, গোপাল ঘুমাও রে আমার।
ওরে ঘুমাও রে ঘুমাও রে আমার, গোপাল ঘুমাও রে আমার, গোপাল ঘুমাও রে আমার, গোপাল ঘুমাও রে আমার, গোপাল ঘুমাও রে।
ঘুমাও বাবা, তুমি ঘুমাও। তুমি না ঘুমালে প্রভুর কীর্তনে যে রসভঙ্গ হবে, তুমি ঘুমাও। শ্রীবাস মহাপ্রভুকে সাথে করে এনে বলছে, প্রভু ওই তো আমার ছেলে ওর মার কোলে ঘুমাচ্ছে। মালিনী দেবী নিমাইকে দেখা মাত্রই বলছে, নিমাই, এই নবদ্বীপের সবাই জানে তুমি নাকি ভগবান, কিন্তু আমি জীবনে কোনোদিন তোমাকে ভগবান জ্ঞানে দেখিনি। আমি জানতাম তুমি আমার নিজের সন্তান, আমি নিজের সন্তানের মতো তোমাকে ভালোবাসি। তা নিমাই, তুমি যদি সত্যি ভগবান হয়ে থাকো, আমার খোকা যেন উঠে আমাকে মা বলে ডাকে, আমি আর কিচ্ছু চাই না তোমার কাছে। মালিনী দেবী, এই নিমাই মহাপ্রভু মালিনী দেবীকে মা বলে ডাকতেন। মা, ও মা, ভাই বেঁচে উঠবে, কথা মা বলবে কিনা আমি জানি না, ও আমাকে মা বলার দরকার নেই, ও আমার সামনে বেঁচে থাক, আমি এটাই চাই। মা, ভাইকে আমার কাছে দাও, ভাইকে আমার কাছে দাও। তখন মালিনী দেবী নিমাইয়ের কাছে দিলেন সেই মৃত সন্তান। নিমাই তখন কোলে নিয়ে বলছে, হে বালক, এই অকালে তোমার পিতামাতাকে কাঁদিয়ে তুমি চলে যাচ্ছ কেন? কেন বা তুমি পৃথিবীতে এসেছিলে, আর কেনই বা তুমি চলে যাচ্ছ? মৃত সন্তানের মুখে তত্ত্বকথা প্রকাশিত হচ্ছে। নিমাইকে ভগবান কি সাধে বলে? এই পৃথিবীতে যত ডাক্তার বিজ্ঞান কবিরাজ আছে, মরা মানুষের চিকিৎসা পৃথিবীতে কোনো জায়গায় হয়? কেউ করে?
সব জীবিত মানুষের চিকিৎসা করে। আর আজকে দেখেন মরা মানুষের মুখে কথা বলাচ্ছে কে? সারা বিশ্ব ব্রহ্মাণ্ড পাগল হয় কি সাধে? সবাইকে আমরা চিনি। আমাদের ঘরের ভাত পরে খেয়ে গেল বাবা, আমাদের ভাগ্যে হলো না। কোথায় রাশিয়ানবাসী, ইংল্যান্ডবাসী, আমেরিকানবাসী, পোল্যান্ডবাসী, জাপানবাসী, তারা সবাই মহাপ্রভুর হরিনামে মত্ত হয়ে রাজপথে নেচে নেচে হরিনাম করছে, আনন্দ করছে। আর আমাদের বাঙালির ঘরের সম্পদ, কিন্তু তার প্রতি আমাদের যত্ন ভক্তি তেমন একটা নেই। তো মানুষ যখন বোঝে তখন হয়তো সময় থাকবে না। এইবার মৃত সন্তান কোলে নিয়ে জিজ্ঞাসা করছেন, ভক্তরা বলছে প্রভুর কি মাথা খারাপ হয়ে গেল, যে মারা গেছে সে কি কথা বলতে পারে? কিন্তু এগুলো হচ্ছে ঈশ্বরের শক্তির ভক্তির মহিমা। মৃত সন্তান তখন আস্তে আস্তে চোখ মেলে চাইলেন, গম্ভীর নাদে বলছেন, মহাপ্রভু।